এই হলো হান্ডিটা দেখুন, সে 500 গ্রাম নলিটা দিদি চুষবে দেখো। এই হলো, আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
बड़ा कमजोर लेग पीस है।
তো হে গাইস, কেমন আছো? তুমিও কি নিজের কেরিয়ার নিয়ে টেনশনে আছো?
हाँ भाई हाँ।
তোমারও কি লাইফে স্ট্রাগল করতে করতে গাড় ঘষে যাচ্ছে কিন্তু কোনো উপায় হচ্ছে না?
हाँ भाई हाँ।
আর তুমিও কি আমার মতো অলস হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে সেই জন্য আজকে ভিডিওটা আমরা কথা বলবো এই হোমোসেপিয়ান মালটাকে নিয়ে।
আহা, আমি পারি না আর পারি না।
তো ভিডিও স্টার্ট করার আগে কী অবস্থা কাকা, সব ঠিক আছে তো? আর ঠিক না রাখলে ভিডিওটা দেখো, সব ঠিক হয়ে যাবে। তো তোমরা যারা এই ভিডিওটা যেখান থেকে পাচ্ছ দেখো, তাহলে লাইক করো, কমেন্ট করো, আমাকে মোটিভেট করার চেষ্টা করো। আর বিশেষ কথা যে তোমরা যারা যারা ছোটো ছোটো বাচ্চা আছো বা 18 বছরের নিচে আছো, তারা প্লিজ এই ভিডিওটাকে অ্যাভয়েড করে যাও টোটালি টোটালি, কারণ এটা তোমাদের জন্য একদমই না, কারণ এখানে খুব খারাপ খারাপ ভিডিও বা ল্যাঙ্গুয়েজের ইউজ হয়েছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই না। তো চলো বেশি জি পাকাও না মেরে গুটি গুটি বাইস্কের ভিডিওর দিকে যাই। আরে দিদি, এইভাবে মেশিন স্টার্ট দিয়ে কোনো লাভ হবে না। ওই দেখো দূরে একটা কুত্তা শুয়ে আছে, ওর পাশে গিয়ে একটু মারিয়ে আসো, দেখবে ইঞ্জেকশনও নেওয়া লাগবে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
তো বেসিক্যালি এরা হলো এক একজন ফুলের মালিক, বা এই ফুলটা কোনো গাছের বা তোমার শ্বশুরের বাগানের না, এই ফুলটা হলো ডাইরেক্ট ফেসবুক থেকে।
10টি করে ফুলের ভালোবাসা চলে যাবে তোমার পরিবারে, যারা যারা নতুন নতুন ফেসবুকে।
আর এই ফুলের জন্য এরা সব কিছুই করতে পারে, যেমন এই যে শাড়ি ব্লাউজ পরে মেশিন স্টার্ট দিচ্ছে।
তুমি কি ভাবছো ভিডিও পোস্ট করলেই ভিডিও ভাইরাল হয়ে যায়? তা কিন্তু একদমই নয়।
তো সবাই শুনছো তো, যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে এরকম শাড়ি ব্লাউজ পেটিকোট এইসব পরে রাস্তায় গিয়ে মুজরা করতে হবে। আর তারপরে যদি কিছু না হয় তাহলে একটা কাজ করতে পারো, বাড়ির সামনে গিয়ে দাঁড়াতে পারো, তোমার অবস্থা দেখে 10-5 টাকা তো এমনিই দিয়ে দেবে।
হ্যাঁ।
একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি, ওরে দাদা শূন্য কথা।
আরে বন্ধু এই দেখ, তোর জন্য নতুন একটা গার্লফ্রেন্ড পাইছি।
মনে আমার বড় ব্যথা কাছাকাছি।
আরে দাদা, তোমার মনে কত বড় ব্যথা সত্যি জানি না, কিন্তু শাড়ি ব্লাউজ পরে রাস্তায় গিয়ে মুজরা করলে মনের ব্যথা কমে যায়, এটা তোমার দেখেই শিখলাম।
আরে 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 দাদা, আর বেশি ঘুরো না, যদি একবার মাথাটা ঘুরে পড়ো না তখন আবার একটা নতুন নাটক শুরু হবে।
আসবে আমার ঘরে আমার ছোট্ট।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না।
না দাদা, কাউকে না চিনুক তোমাকে নিশ্চয়ই চিনবে। আর এইসব করে যদি তুমি নিজেকে চেনাতে চাও তাহলে অল the best, খুব তাড়াতাড়ি চিড়িয়াখানাতে দেখা হচ্ছে।
আমার ডর দেখাইয়া লাভ নাই, কারণ হইলে কি আমার যে কেউ মানসই না ডরায়।
আরে ভাই, বাদরের মতো না লাফিয়ে মুখের থেকে কুত্তার ওটা বের করে কথা বল, যদি কিছু বোঝা যায়।
সকলে মিলে কিন্তু হাততালি দিতে হবে। ও মাই গড।
এটা শালা ঠিক ওই কিরণমালা হাঁকতে বসে বসে দেখার ফল।
কখনো জানতাম না যে এত পরিশ্রম করতে হয় এখানে এসে। আমিও ভিডিও করতাম আগে, কিন্তু ভিডিওতে সেই 100, 200, 300 ভিউ দিয়ে আসতো। কেন আসতো? আমি পরিশ্রমটা করতাম না। দিদিভাইয়ের সাথে যখন ফার্স্ট দেখা আমার,
তখন তারা বুঝতে পারে ট্যালেন্ট জিনিসটা নামেই বিখ্যাত, আসল জিনিসটা ওই পিছন আর সামনে কাঁপানো ডান্স দেখিয়ে। তারপর থেকে তো দাদা এইসব শুরু করলো।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
রাস্তার মধ্যে ডান্স করছে, ঘেমে যাচ্ছে, ঠিক আছে। তখন আমি বুঝতে পারি যে এখানে গিয়ে অনেক পরিশ্রম করতে তবে একটা জায়গায় পৌঁছানো যায়। তো সবাইকে একটা কথা বলো, পরিশ্রম করতে থাকো, একদিন একদিন পৌঁছাতেই পারবে। Thank you.
হ্যাঁ যাও পরিশ্রম করো, আমিও গিয়ে করি। না মানে এরকম গাড় ফাটা মোটিভেশন শুনে তো আমার হাগা আটকে গেছে। বাথরুমে বসে বসে পরিশ্রম করতে হবে না, নাহলে তো পড়বে না।
জানো বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ
হ্যাঁ কাকু, আপনার জন্যই তো আমরা এরকম একটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট দেখতে পেয়েছি।
सिस्टम पार देंगे।
আস্তে আস্তে মানুষের সঙ্গে সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সফলতা খুব সামনেই আছে।
আরে ভাই, তোর সামনে সফলতা আছে কি সত্যি জানি না, আমি সত্যি জানি না, কিন্তু মুখে যদি এরকম 24 ঘন্টা বিমল গুঁজে রাখিস না, সফলতার আগে উইদাউট ইনভিটেশনে ক্যান্সার চলে আসবে।
আহো বাতিজা,
বুঝলি?
হ্যাঁ ছোট ভাই।
আর বলছে যে এই দুটোকে কোথা থেকে জোগাড় করলি? প্লিজ যেন এবার বলিস না যে তোর বিমলে গন্ধ শুকে তোর পিছনে অ্যাট্রাক্টেড হয়েছে। খুব বাজে গন্ধ রে ভাই, খুব বাজে।
খাও মা কসম।
তাদের দলের একজনও কেউ পায় না যেন ছাড়া, কিসের ক্ষতি বইলে তখন রক্ত নদীর ধারা।
আব্বে পাগল চোদা, তার কেটে গেছে নাকি? তোরা যেটা লাইক বা ভাইরাল হওয়ার জন্য করছিস সেটা একদমই ওটার জন্য না। ওরা আছেই বলে তোরা এরকম স্বাধীনভাবে নিজেদের পিছন নাচাতে পারছিস। ভাই একটু তো ভাব।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
চোখের আয়না তো আমার মন, নতুন সাজে আমি সাজি এখন।
তোমার নতুন সাজ যদি এইরকম হয় তাহলে সাজটা বাদ দিয়ে দাও, না হলে খুব তাড়াতাড়ি তামান্না ভাটিয়া, দীপিকা পাদুকোন এদের জায়গায় তোমার মুখটা একদম দেখতে চাই না। সো হে গাইস, তো বেসিক্যালি আজকে ভিডিও এন্ড। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করো, কমেন্ট করো কতটুকু ভালো হচ্ছে। আর চ্যানেল নতুন থাকলে বা পেজে নতুন থাকলে অবশ্যই পেজটিকে ফলো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে ভিডিও ভালো হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভাই একটু বুক ফুলের সাপোর্টটা দেখাও, কারণ খুব খারাপ ভিডিও যায় না আমার যতদূর যা মনে হয়। তো প্লিজ এটাকে পারলে শেয়ার করো, তাহলে ভালো হবে আমার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততদিন আমি তো আশা করছি ঠিক থাকবো আর তোমরাও ঠিকই থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।